পাই না, দেখছি না, দেয় না। আর আমার কথা হলো আমি পাই, আমি দিয়া
পাই না নির্বাচন করে কে খেমা দেয়া বয়ে থাকে।
এলে তো মাইসে দিছে না, আমি না হরতাম, আমি দিয়া। আপনারা কই গেলা গেলে? এ ড্রাইভার কই?
সুপ্রিয় চর আশাবাদ থেকে চর সল্পা রাস্তা শুভ উদ্বোধন করেন নবনির্বাচিত চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব।
এরকম চেয়ারম্যান তো চেয়ারম্যান দেখছি না মাঠও দেখছি না।
নায়কের মতো চেয়ার। আপনারা দেখছেন চর আশাবাদ থেকে চর সল্পার যে সংযোগ, এই রাস্তাটি শুভ উদ্বোধন করেন নবনির্বাচিত চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব। দুটা গ্রাম ডিফারেন্স রয়েছে। হ্যাঁ, সামনে রয়েছে চর সল্পা, এটা একটা বিশাল গ্রাম, অনেক বড় গ্রাম। এই গ্রামের সাথে যাতে চর আশাবাদের লোকজন এবং চর আশাবাদ স্কুলে যাতায়াত করতে পারে সেই জন্য এই একটি নতুন রাস্তার শুভ উদ্বোধন করেন এই সরকারি রাস্তার। আপনারা দেখছেন এই অঞ্চলের মানুষগুলো এই রাস্তা দিয়ে চলাচল করতে পারবে এবং কৃষকরা তাদের কৃষিপণ্য তুলে হাট বাজারে এবং বাড়িঘরে উত্তোলন করতে পারবে, সেই জন্য এই রাস্তাটি শুভ উদ্বোধন করা হয়। এবং এই রাস্তাটি শত বৎসর যাবৎ পরিত্যক্ত অবস্থায় আছে। এই রাস্তা যারা ঘনবসতি এবং জনবসতি রয়েছেন এই এলাকাতে, তারা আসলে খুব কষ্টে ছিলেন। এই কষ্টের রাস্তাটি দীর্ঘদিন যাবৎ হয়নি বিদায় এই নবনির্বাচিত চেয়ারম্যান গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ এমপি মহোদয়ের নির্দেশক্রমে এই রাস্তাটি করে দেওয়ার জন্য পূর্বের প্রতিশ্রুতি ছিল, সেই প্রতিশ্রুতি মোতাবেক এই রাস্তাটি আজকে শুভ উদ্বোধন করা হচ্ছে। এবং এখানে আপনারা দেখছেন যে একটি বেকু মেশিন দিয়ে এই রাস্তা, সরকারি রাস্তাটি এই হালটে এখন এসে উদ্বোধন করবেন এবং দোয়া করবেন।
গাড়িটা তো।